বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে টেলিটক সিমে টাকা চেক করবেন কিংবা মেন ব্যালেন্স চেক করবেন। অনেকে কিন্তু টেলিটক সিমে টাকা তুলে থাকেন, তো কী হয়, আপনি অনেকের সাথে কথা বলেছেন, এখন টেলিটক সিমে কত টাকা আছে সেটা আপনি চেক করে চাচ্ছেন ডায়ালের মাধ্যমে, পারেন না কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজেই শিখে যাবেন। তো চলে যাবো টেলিটক সিমে কীভাবে টাকা চেক করবেন। তার আগে একটা কথা বলছি, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জন্য এত কষ্টের ভিডিও তৈরি করি। যা সেখান থেকে আমি ডায়াল প্যাডে চলে আসলাম, একটু ডায়ালের মাধ্যমে শিখাবো, আপনি কিন্তু বাটন ফোনে কিন্তু একই ডায়ালে করতে পারবেন। তো এখান থেকে টেলিটক সিমে টাকা চেক করতে ডায়াল করতে হবে *152#। তো বন্ধু আবার বলছি, এখান থেকে টেলিটক সিমে টাকা চেক করতে ডায়াল করতে হবে *152#। তারপর এখান থেকে কালো ট্যাপ করে দিবেন। তো যেটা আপনার টেলিটক সিম বন্ধুরা, যেটা আপনার টেলিটক সিম সেটা সেভ করবেন। তো সেট করার জন্য আমি 1 1 সেট করলাম, তো আপনি 1 সেট করে দিবেন। তো 1 সেট করার পরে আপনার যত টাকা ব্যালেন্স আছে সেটা কিন্তু দেখিয়ে দিবে বন্ধুরা, ওয়েট করুন। দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স আছে 1 টাকা 1 পয়সা, মেয়াদ কিন্তু দেখিয়ে দিচ্ছে, তারিখটা সব আছে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনার টেলিটক সিমে টাকা চেক করতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, শুধু আপনাদের শেখানোর জন্য এই ভিডিও তৈরি করি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো অবশ্যই লাইক করবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।